নমস্কার, গুড মর্নিং। তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, Rrb ntpc GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলওয়ে পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি 2021 সালে Rrb ntpc পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো 76 নম্বর ক্লাস, যা 7ই জানুয়ারি 2021 সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের অবস্থান কত? তো ভারতের অবস্থান রয়েছে 39 নম্বরে। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024 অনুযায়ী ভারতের অবস্থান 39। দেখো, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সের লক্ষ্য হল উদ্ভাবনের বহুমাত্রিক দিকগুলি ক্যাপচার করা এবং বিশ্ব অর্থনীতিগুলিকে তাদের উদ্ভাবনী ক্ষমতা অনুসারে র্যাঙ্কিং করা। ঠিক আছে, চলো নেক্সট। নিচের কোনটি ভারতে মহারত্ন পাবলিক সেক্টর আন্ডারটেকিং? দেখো, পাবলিক সেক্টর আন্ডারটেকিং হচ্ছে যে সংস্থার মালিকানাধীন ভারত সরকার। ভারত সরকারের মালিকানাধীন কোম্পানিগুলোকে বলা হয় পাবলিক সেক্টর আন্ডারটেকিং। তো নিচের কোনটি মহারত্ন কোম্পানির উদাহরণ? তো সঠিক উত্তর হবে ভেল, ভারত হেভি ইলেকট্রনিক লিমিটেড। ঠিক আছে, ভারত হেভি ইলেকট্রনিক্স লিমিটেড, এটা হচ্ছে মহারত্ন কোম্পানি। এছাড়াও তেল ও প্রাকৃতিক গ্যাস কর্পোরেশন বা ONGC, Bharat petroleum corporation limited, coal India limited, gas authority of India limited, Hindustan petroleum corporation limited, Indian oil corporation limited, NTPC limited, steel authority of India limited এবং power grid corporation of India limited, এগুলো কিন্তু সব মহারত্ন কোম্পানির উদাহরণ।
নিচের কোন রাজ্যটি পাকিস্তানের সীমান্তে অবস্থিত? তো দেখো, গুজরাট, পাঞ্জাব এবং রাজস্থান এই তিন রাজ্যটি পাকিস্তানের সীমান্তে অবস্থিত। তো সঠিক উত্তর হবে অপশন বি, 1, 2 এবং 3। গুজরাট, পাঞ্জাব এবং রাজস্থান পাকিস্তান সীমান্তে অবস্থিত রাজ্য। নিচের বা কোন যন্ত্র যা মূলত তুলনামূলকভাবে উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহার করা হয়? তো উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহৃত যন্ত্রটির নাম পাইরোমিটার। তো সঠিক উত্তর হবে পাইরোমিটার। ইউআরএল কি? তো ইউআরএল হলো ইন্টারনেটে প্রদর্শিত ওয়েব পেজের ঠিকানা। অপশন এ, ইন্টারনেটে প্রদর্শিত ওয়েব পেজের ঠিকানা হচ্ছে ইউআরএল। কে সংসদে 2025-26 সালের কেন্দ্রীয় বাজেট পেশ করেন? তো 2025-26 সালের কেন্দ্রীয় বাজেট পেশ করেন অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন। শ্রীমতী নির্মলা সীতারামন 2025-26-এর জন্য কেন্দ্রীয় অর্থ বাজেট করেন। কোন দেশের বাসিন্দারা প্রথম ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন? তো ভারতে আসা সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন পর্তুগিজ নাবিক। তো সঠিক উত্তর হবে পর্তুগিজ বা পর্তুগাল। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা 1498 সালে ইউরোপ থেকে ভারতে সমুদ্রপথে যাওয়ার পথ আবিষ্কার করেন। ঠিক আছে, তো ভাস্কো দা গামা 1498 সালে কালিকট বন্দরে কিন্তু এসে উপস্থিত হয়েছিলেন এবং তিনি প্রথম ব্যক্তি যিনি ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন। 1950 সালের 26শে জানুয়ারি যখন ভারতীয় সংবিধান কার্যকর হয় তখন মোট কতগুলি ধারা ছিল? তো তখন ধারা ছিল 395টি ধারা। ঠিক আছে, ভারতীয় সংবিধান যখন কার্যকর হয় তখন ছিল 395টি ধারা এবং 8টি তপশিল। ঠিক আছে, 8টি তপশিল এবং 395টি ধারা ছিল। নিম্নলিখিত প্রকল্পগুলির মধ্যে কোনটি সিড্যাক পুনে দ্বারা বাস্তবায়িত হয়েছে? তো সিড্যাক পুনে দ্বারা বাস্তবায়িত হয়েছে প্রজেক্ট যতন। তো সঠিক উত্তর হবে প্রজেক্ট যতন।
কোন বছরে সেতু ভারতম কর্মসূচি চালু হয়? তো সঠিক উত্তর হবে 2016 সালে। 2016 সালে সেতু ভারতম কর্মসূচি চালু হয়। দেখো, সেতু ভারতম কর্মসূচির লক্ষ্য হল সমস্ত জাতীয় মহাসড়ককে রেলওয়ে লেভেল ক্রসিং মুক্ত করা। সমস্ত জাতীয় মহাসড়ককে রেলওয়ে ক্রসিং মুক্ত করা, এটাই লক্ষ্য ছিল সেতু ভারতম কর্মসূচির। নিম্নলিখিত কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে নবরত্ন ছিলেন? তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত আমলে নবরত্ন ছিলেন বরাহমিহির। বরাহমিহির দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে নবরত্ন ছিলেন। এছাড়াও অমর সিংহ, ধন্বন্তরী, হরিষেণ, কালিদাস, কাহাপানব, শঙ্কু, ভাররুচি এবং বেতাল ভট্ট, এনারা কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে নবরত্ন ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোনটি ভারতের প্রথম বাণিজ্যিক সমুদ্র বিমান পরিষেবা পরিচালিত দ্বীপ ছিল? তো বাণিজ্যিকভাবে কোন দ্বীপে প্রথম সমুদ্র বিমান পরিষেবা চালিত হয়? তো সঠিক উত্তর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এই পরিষেবাটি 23শে জানুয়ারি 2011 সালে শুরু হয়েছিল। ঠিক আছে। কেন্দ্রীয় মন্ত্রী পরিষদে কতজন মন্ত্রী অন্তর্ভুক্ত হতে পারে? এখানে বলা রয়েছে ভারতের প্রধানমন্ত্রীর ইচ্ছে মতো, লোকসভার মোট সদস্য সংখ্যার 15%, জনগণের মোট সদস্য সংখ্যার 50%, না জনগণের মোট সদস্য সংখ্যার 10 থেকে 15%। তো দেখো, কেন্দ্রীয় মন্ত্রিসভায় মন্ত্রী থাকতে পারেন লোকসভার মোট সদস্য সংখ্যার 15%। বর্তমানে লোকসভার সদস্য কটা রয়েছে? তো লোকসভার সদস্য সংখ্যা 545, তার মধ্যে নির্বাচিত 543 জন। ঠিক আছে, তো এর 15% কিন্তু কি হতে পারে? কেন্দ্রীয় মন্ত্রী হতে পারেন। ভারতের প্রথম রেল বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? তো কোথায় ভারতের প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তর গুজরাটের ভদোদরায়। গুজরাটের ভদোদরায় ভারতের প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়।
নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ভারতে খিলাফত আন্দোলন সম্পর্কে সঠিক? দেখো কি বলেছে, এটি ছিল তুর্কি সুলতানের সমর্থনে একটি আন্দোলন। তো এই বিবৃতি কিন্তু সঠিক, ঠিক আছে। তো এই যে ভারতে খিলাফত আন্দোলন হয়েছিল তার কারণ ছিল এটি তুর্কি সুলতানের সমর্থনের পক্ষে আন্দোলন। ভারতমালা প্রকল্পটি কিসের সঙ্গে যুক্ত? তো ভারতমালা প্রকল্পটি হচ্ছে হাইওয়ে বা জাতীয় সড়ক এর সঙ্গে যুক্ত, হাইওয়ে বা জাতীয় সড়কের জন্য যুক্ত। কে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি তৈরি করেছেন? তো তিনি হলেন জন ম্যাকার্থি। জন ম্যাকার্থি তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি তৈরি করেছেন। ড্যাশ ভারতে সদর দপ্তর থাকা একটি গুরুত্বপূর্ণ আন্তঃসরকারি চুক্তিভিত্তিক সংস্থা। তো কোনটি? তো সঠিক উত্তর হবে ISA বা the International Solar Alliance. The International Solar Alliance ভারতে সদর দপ্তর থাকা একটি গুরুত্বপূর্ণ আন্তঃসরকারি চুক্তি ভিত্তিক সংস্থা। পরবর্তী প্রশ্ন, ড্যাশ আকাশগঙ্গার নিকটতম সার্পিল ছায়াপথ। তো আকাশগঙ্গার নিকটতম ছায়াপথটি কোনটি? তো সঠিক উত্তর অ্যান্ড্রোমিডা ছায়াপথ। অ্যান্ড্রোমিডা ছায়াপথটি হলো আকাশগঙ্গার নিকটতম ছায়াপথ। দৃশ্যমান আলোক বর্ণালীর চরম সীমা গঠনকারী রং দুটি কী কী? তো বর্ণালীর দুই প্রান্তীয় রং হচ্ছে বেগুনি এবং লাল। বেগুনি এবং লাল বর্ণালীর প্রান্তীয় রং। দেখো বর্ণালীতে সাধারণত 7টি বর্ণ দেখা যায়, সেগুলো কি কি? তো সেগুলো হলো বেগুনি, নীল, আকাশি নীল, সবুজ, হলুদ, কমলা এবং লাল। ঠিক আছে, তো এই 7টি রং কিন্তু বর্ণালীতে দেখা যায়। অশোকের শিলালিপি ভারতে প্রাচীনতম পাঠোদ্ধারিত শিলালিপি। অশোকের শিলালিপি কোন লিপিতে লেখা হয়? তো অশোকের শিলালিপি ব্রাহ্মী লিপিতে লেখা।
1838 সালে জেমস প্রিন্সেপ লিপির পাঠোদ্ধার করেন। ঠিক আছে, তো অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ 1838 সালে, আর এটি ব্রাহ্মী লিপিতে লেখা। রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? দেখো, রাজ্যসভার চেয়ারম্যান হন পদাধিকার বলে ভারতের উপরাষ্ট্রপতি। তো ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারতের রাজ্যসভার প্রথম চেয়ারম্যান। আর লোকসভার প্রথম স্পিকার গণেশ বাসুদেব মাবালাঙ্কার। ঠিক আছে, গণেশ বাসুদেব মাবালাঙ্কার তিনি লোকসভার প্রথম স্পিকার। নিচের কোনটি একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? তো অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে গ্রাফিক্স। অপশন ডি গ্রাফিক্স একটি application software. Swedish Academy dash Nobel পুরস্কার বিজয়ী নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। তো সুইডিশ একাডেমি থেকে কোন নোবেল পুরস্কার বিজয়ীদের নির্বাচনের দায়িত্ব পায়? তো সঠিক উত্তর হবে সাহিত্য। তো সুইডিশ একাডেমি যারা সাহিত্যের নোবেল পুরস্কার পাবে তাদের নির্বাচনের দায়িত্ব প্রাপ্ত প্রতিষ্ঠান। নোবেল পুরস্কার দেওয়া হয় 1901 সাল থেকে। 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য এই সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। হলুদ ভেস্টের প্রতিবাদ কোন দেশের সাথে যুক্ত? তো হলুদ ভেস্ট এই প্রতিবাদটি ফ্রান্সের সঙ্গে যুক্ত। সাধারণ গৃহপালিত মাছির বৈজ্ঞানিক নাম কি? সাধারণ গৃহপালিত মাছির বৈজ্ঞানিক নাম মুস্কা ডোমেস্টিকা। মুস্কা ডোমেস্টিকা এটা হচ্ছে সাধারণ গৃহপালিত মাছির বৈজ্ঞানিক নাম। কোন বছরে জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন চালু হয়? তো গ্রামীণ স্বাস্থ্য মিশন চালু হয় 2005 সাল থেকে।
নিচের কোন ব্যক্তি সন্তুর বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত নয়? দেখো, পণ্ডিত শিবকুমার শর্মা, তরুণ ভট্টাচার্য এবং ভজন সপুরে এনারা কিন্তু সন্তুর বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। কিন্তু ওস্তাদ আমজাদ আলী খান তিনি কি বাজান? সরোদ। ঠিক আছে, সরোদ। তো ওস্তাদ আমজাদ আলী খান তিনি এই সন্তুর বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত নয়, তিনি একজন সরোদ বাদ্যযন্ত্র বাদক শিল্পী। কোয়ার্টজাইট কোন ধরনের শিলা? তো কোয়ার্টজাইট এটা কিন্তু রূপান্তরিত শিলা। তো সঠিক উত্তর হবে রূপান্তরিত শিলা। পাখাল বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো পাখাল বন্যপ্রাণী অভয়ারণ্যটি ওয়ারাঙ্গলে অবস্থিত, ওয়ারাঙ্গলে অবস্থিত। তো সঠিক উত্তর হবে ওয়ারাঙ্গল। ভারতীয় মহাকাশ কর্মসূচির সূচনা ড্যাশ সালে ডক্টর বিক্রম সারাভাইয়ের নেতৃত্বে ভারত সরকার কর্তৃক ভারতীয় জাতীয় মহাকাশ গবেষণা কমিটির প্রতিষ্ঠার মাধ্যমে হয়েছিল বলে মনে করা হয়। তো ভারতীয় মহাকাশ কর্মসূচির সূচনা কোন সালে হয়েছিল? তো সঠিক উত্তর 1962 সালে। 1962 সালে ভারতীয় মহাকাশ কর্মসূচির সূচনা হয়, যার নেতৃত্বে দিয়েছিলেন বা নেতৃত্বে ছিলেন ডক্টর বিক্রম সারাভাই। নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের জাতীয়তাবাদী চরমপন্থী নেতা নন? তো নরমপন্থী নেতা, তো তিনি হলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি তিনি জাতীয় কংগ্রেসের চরমপন্থী নেতা নয়, তিনি একজন নরমপন্থী নেতা। তো শ্রী অরবিন্দ ঘোষ, বাল গঙ্গাধর তিলক এবং বিপিন চন্দ্র পাল এনারা কিন্তু চরমপন্থী নেতা ছিলেন। হরিয়ানার কোন স্থানে ভারত সরকার একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছেন? তো সঠিক উত্তর হবে গোরখপুর। গোরখপুরে হরিয়ানা অবস্থিত ভারত সরকারের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অক্টোবর 2024 অনুযায়ী ভারতের অ্যাটর্নি জেনারেল কে? তো অক্টোবর 2024 অনুযায়ী ভারতের অ্যাটর্নি জেনারেল হলেন আর ভেঙ্কটরামণি। আর ভেঙ্কটরামণি।
2024 সালের নভেম্বর পর্যন্ত কয়টি দেশ ওপেকের সদস্য? তো সঠিক উত্তর 12। 2024-এর নভেম্বর অনুযায়ী ওপেকের সদস্য দেশ 12টি। ওপেকের সম্পূর্ণ নাম Organisation of the Petroleum Exporting Countries. পরবর্তী প্রশ্ন, কাকে ভূগোলের জনক বলা হয়? তো সঠিক উত্তর এরাটোস্থেনিস। এরাটোস্থেনিসকে ভূগোলের জনক বলা হয়। স্বাধীনভাবে অস্তিত্ব রক্ষা করতে সক্ষম জীবের ক্ষুদ্রতম একক হল কোষ। সঠিক উত্তর হবে কোষ। স্বাধীনভাবে অস্তিত্ব রক্ষা করতে সক্ষম জীবনের ক্ষুদ্রতম একক কোষ। অক্টোবর 2024 অনুযায়ী নেপালের রাষ্ট্রপতি কে? অক্টোবর 2024 অনুযায়ী নেপালের রাষ্ট্রপতি হলেন রামচন্দ্র পাউডেল। রামচন্দ্র পাউডেল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।